আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। আমাদের অনেকেরই ধারণা প্রেশার কুকারে গরুর মাংস রান্না করলে খেতে বেশি মজা হয় না, তবে আমার মনে হয় এটা সম্পূর্ণই ভুল ধারণা। কেননা সঠিকভাবে রান্না করতে পারলে গরুর মাংস যতটা মজা হয় ততটাই সফট হয় আর ততটাই তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য অনেক সময়ও বেঁচে যায়। আমি আজকে প্রেশার কুকারে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব। এই জন্য প্রথমে দেড় কেজি পরিমাণ মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন গোটা গরম মশলা যেমন তিন চার টুকরো দারুচিনি, চার পাঁচটা এলাচ আর দুই তিনটা তেজপাতা দিয়ে দিব। এখন আমি দেড় টেবিল চামচ মতো আদা বাটা, দেড় টেবিল চামচ মতো রসুন বাটা আর কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমি জানি না আপনারা কীভাবে রান্না করেন, তবে আমি গরুর মাংস রান্না করার সময় আদা রসুন বাটাটা একটু সমান সমানই দিয়ে থাকি। এখন দেড় চামচ মতো মরিচ গুঁড়া দিয়ে দিব। আমি আজকে গরুর মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব, এই জন্য মরিচ গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এখন দেড় চামচের মতো হলুদ গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিব। আমার কাছে মনে হয় যে কোনো কিছু হাতে মেখে রান্না করলে সেই রান্নাটাতে সরিষার তেল ব্যবহার করলেই খেতে বেশি মজা হয়। এটা একান্তই আমার পছন্দ। আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে দিবেন। এখন হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে মিশিয়ে নেবেন। একটু সময় নিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে মিশিয়ে নেবেন, যেন মাংসর ভিতরে মশলা ঢুকে। আর যেহেতু এখানে আমি ফ্রোজেন আদা রসুন আর জিরা বাটা ব্যবহার করেছি, তাই সেটা মেল্ট হতে একটু সময় লাগবে, এজন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে আজকে আমি মাংসটা মেখে সাথে সাথে বসিয়ে দিব না, কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তবে ছোটোবেলায় মা চাচিদের দেখতাম সাথে সাথে মাংস মাখিয়ে তারপরে বসিয়ে দিত, ওইটাই খেতে অনেক মজা হতো। আমিও ওনাদের মতোই করার চেষ্টা করি। আমার রান্নাটা ওনাদের মতো এতটা মজার না হলেও খেতে খারাপ লাগে না। মাংসটা মাখানো হয়ে গিয়েছে, এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিব। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রেস্টে রাখার পর এখন সরাসরি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিব। এই সময় কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা পুরোপুরি লাগিয়ে দিব না, জাস্ট একটু ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। প্রথমে চুলা আঁচটাকে হাই ফ্লেমে রেখে দশ মিনিটের মতো রান্না করে নেব। দেখেন দশ মিনিট পরে মাংস থেকে অনেক পানি উঠেছে। এখন এই পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি হাফ চামচের মতো গরম মশলা বাটা দিয়ে দিব। মশলাটাকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে ভালোভাবে কেটে ধুয়ে রাখা নতুন আলু দিয়ে দিব। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে মনে হয় আলু ছাড়া গরুর মাংস অসম্পূর্ণ থেকে যায়। তাছাড়া আমার বাচ্চারাও আলু দিয়ে গরুর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। এখন ভালোভাবে মিশিয়ে দেব।
খুব সামান্য পানি দিয়ে দিব। এখন প্রেসার কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নিব। আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করলে প্রেসার কুকারে আপনার গরুর মাংস একদম পারফেক্ট হবে। তাছাড়া নর্মালি রান্না করার চেয়ে এভাবে রান্না করলে অনেক বেশি সফট আর অনেক বেশি মজার হয়। আশা করছি আমার রান্নাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখেন ঝোলটাও যতটা ঘন হয়েছে, মাংসটাও ততটাই সফট হয়েছে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।